আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ফাঁকিবাজি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে, খুবই সহজ। চলুন দেখা যাক। এখানে আমি একটি পাত্রে সুজি নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ। তার মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো, সামান্য লবণ আর চার টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিলাম, একটা ডিম আর সামান্য ভ্যানিলা এসেন্স। এখন এইগুলোকে আমি খুব ভালো মতো মেখে নিব। এখন এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম যেন এর ঘনত্বটা ঠিকঠাক মতো হয়, এর জন্য। দেখুন কেমন হয়েছে। এখন আমি এটাকে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন দশ মিনিট পর এটা ফুলে কিছুটা ডাবল হয়ে গিয়েছে, সুজিটা ফুলে। এখন একটা কড়াই আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন তার মধ্যে পিঠাগুলোকে বড়া শেপে ভেজে নিব। দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিলাম তেলের মধ্যে থেকে। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা খেতে ভালোই লাগে, খারাপ না। চায়ের সাথে আপনারা বিকেলের নাস্তা এটা খেতে পারেন, বানিয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। খুবই সহজ একটা রেসিপি। আল্লাহ হাফেজ।